প্রকৃতির মাঝে একদম খোলামেলা পরিবেশে খুব সুন্দর একটা রেস্টুরেন্টে আমি বিকালবেলা ঘুরতে আসছি। আর এই রেস্টুরেন্টটা ঈদের পর ওপেন করা হয়েছে, মানে একদমই নতুন, এখনও অনেক কাজ বাকি রেস্টুরেন্টের, সব কিছু এখনও কমপ্লিট হয়নি, এখনও কাজ চলতেছে। বাট ওনারা ঈদের পরপরই, মানে ঈদের একদিন পরেই হচ্ছে ওপেন করে দিছে সবার জন্য। আর এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে লেক ভিউ রেস্টুরেন্ট। এটা গাইবান্ধা থেকে যাওয়ার পথে বালাসী রোডে পড়বে, একদম রোড থেকেই দেখা যায়। বালাসী রোডে লেক ভিউ রেস্টুরেন্ট বললে যে কেউ চিনবে, একদমই নতুন একটা রেস্টুরেন্ট। আর বিভিন্ন কাজ এখনও বাকি আছে, পুরাপুরি এখনও কমপ্লিট হয়নি। বাট কমপ্লিট না হতেই ঈদের একদিন পরেই ওনারা ওপেন করে দিছে সবার জন্য। তো যাই হোক, ঢোকার পরে আমি একটা দোলনা দেখতে পাই। দোলনাতে কিছুক্ষণ বসার পর তারপর আমি সামনের দিকে আগাতে থাকি। দেখলাম যে চতুর্পাশ দিয়ে ছোট ছোট ঘর করে দেয়া আছে, আর মাঝখানে একটা পুকুর। পুকুরের ঠিক মাঝখানটাতে একটা বাঁশ দিয়ে তৈরি করা খুব সুন্দর একটা সাঁকো। আর বসে হচ্ছে একদম মাঝখানে বসে খাওয়া যাবে, তারপর গল্প করা যাবে, মানে আড্ডা দেওয়ার জন্য খুবই সুন্দর একটা জায়গা। আর পুকুরে কিন্তু পানি একদম ভরাট, পুকুরের মাঝখানে আবার একটা ঝর্ণা আছে। ঝর্ণাটা এখনও মানে ওইভাবে মানে ওপেন করা হয়নি, এখনও কিন্তু অনেক কাজ বাকি। বললামই তো যে এখনও অনেক কাজ বাকি। তো যাই হোক, আমি কিন্তু সাঁতার জানি না, আর এদিক দিয়ে পুকুর ভর্তি পানি। আমি একটু ভয়ে ভয়ে সাঁকোটা পার হয়ে তারপর ভিতরে বসলাম। বসার পর তো দেখলাম যে চতুর্দিক দিয়ে এত সুন্দর, একেবারে খোলামেলা, মানে সময় কাটানোর জন্য একদম বেস্ট একটা জায়গা। আসলে এত পরিমাণ বাতাস, মানে কি বলবো, আর এখানে কোনো ফ্যানের প্রয়োজনই হয় না, একদম অরিজিনাল প্রাকৃতিক বাতাস। আসলে শহরের ভিতরে যত বড় বড় রেস্টুরেন্টই হোক না কেন, এত সুন্দর প্রকৃতি আর এত সুন্দর অরিজিনাল বাতাস কিন্তু কখনোই পাওয়া যায় না। আমি কিন্তু ঢাকার মোটামুটি অনেক রেস্টুরেন্ট যদিও ঢাকায়, তবে আমার কিন্তু প্রায় দিনই রেস্টুরেন্টে যাওয়া হয় ঢাকায় থাকলে। বাট এত সুন্দর ভিউ আমি কখনোই কোনো রেস্টুরেন্টে পাই না। এগুলা শুধুমাত্রই গ্রামীণ পরিবেশে এরকম খোলামেলা জায়গাতেই পাওয়া যায়। এই রেস্টুরেন্টটার চতুর্পাশ দিয়ে শুধুমাত্র ধান ক্ষেত আর হচ্ছে পুকুর, আর কোনো বাড়িঘর নাই, এবং পাশে হচ্ছে মেইন রোড, মেইন রোডের পাশেই এই রেস্টুরেন্টটা। এই জন্যই এত পরিমাণ বাতাস, মানে এত পরিমাণ খোলামেলা, এত বাতাস, মানে আমি দাঁড়াতেই পারছিলাম না, এত পরিমাণ বাতাস, মনে হচ্ছিল যে বাতাস আমাকে উড়ায় নিয়ে যাবে, এইরকম একটা ব্যাপার। আর ওয়েদারটাও ছিল অনেক সুন্দর, রোদ ছিল না, একেবারে খুবই সুন্দর একটা ওয়েদার। মানে আমি তো দেখে একেবারে অবাক হয়ে গেছি। চতুর্দিক দিয়ে শুধু জমি, মানে ধানের জমি আর কি। এগুলাতে যখন মানে এই জমিগুলাতে যখন ধান লাগানো হবে তখন কিন্তু একদম সবুজ আর সবুজ থাকবে।
তো পুকুরের চতুর্পাশ দিয়ে এরকম নতুন মাটি ফেলা হয়েছে, আর বসারও কিন্তু ছোট ছোট কাঠের চেয়ার করে দেয়া আছে বসার জন্য, এখানে বসেও থাকা যায়। মানে বসে থাকলে আর উঠতে ইচ্ছা করে না, এত পরিমাণ বাতাস, মনে হয় যে ঘুম চলে আসে, মনে হয় যে এখানে একটা বিছানা পেতে ঘুমায় যাই, এই রকম লাগে, এত বাতাস এখানে। আমি কিন্তু অনেকক্ষণ এই প্রকৃতির মাঝে এত সুন্দর বাতাস, আমি অনেকটা টাইম এখানে বসে থাকি, মানে পুরাটা বিকালই আমি এখানে কাটাই। আর চতুর্পাশ দিয়ে মানে রেস্টুরেন্টের চতুর্পাশ দিয়ে আমি ঘুরি, সব কিছুই দেখি। যদিও রেস্টুরেন্টটা অনেক বেশি বড় না, আসলে এই রেস্টুরেন্টের মালিকের বাসা আমাদের বাসা থেকে একদমই কাছে। উনি হচ্ছে আমার মানে পরিচিত আর কি। তো উনি অনেক দিন থেকেই বলতেছিল যে আপু আমি তো ঈদের পরপরই রেস্টুরেন্টটা ওপেন করব, আপনি একটু এসে ঘুরে যান, নতুন রেস্টুরেন্ট একটু দেখে যান, বেরিয়ে যান। তো এজন্যই মূলত আমার আসা। তো আসার পর তো আমার এত পরিমাণ ভাল লাগতেছিল, মানে আমার যেতেই ইচ্ছা করতেছিল না, মনে হচ্ছিল যে এখানেই থাকি পুরাটা সময়, এত ভাল লাগতেছিল আমার। কারণ হচ্ছে খোলামেলা, চতুর্দিকটা খোলামেলা, মাঝখানে পুকুর, মানে ভিউ আমার কাছে খুবই ভাল লাগছে। আসলে ঢাকায় থাকলে তো এরকম রেস্টুরেন্ট পাওয়া, মানে ঢাকার ভিতরে তো এরকম রেস্টুরেন্ট পাওয়াই যায় না বলতে গেলে। আসলে এরকম গ্রাম্য পরিবেশ, এইরকম খোলামেলা জায়গা, এইরকম প্রকৃতির কাছে আমাদের সবারই একটু রিফ্রেশমেন্টের জন্য মাঝে মাঝে আসা দরকার। কারণ ঢাকা শহরের ব্যস্ততা, তারপর হচ্ছে দূষিত আবহাওয়া, সব কিছু মিলায়া ঢাকার চেয়ে আমি মনে করি যে ঢাকার বাইরের পরিবেশ, তারপর হচ্ছে বায়ু দূষণ, এসব কিন্তু অনেকটা কম থাকে। তো যাই হোক, ওনাদের নতুন রেস্টুরেন্ট কোনো খাবার দাবারই এখনও ছিল না, মানে এখনও পর্যন্ত নাই আর কি। আমি যেদিন গেছি, এখন হয়তো বা আসতে পারে। ওনারা বলল যে আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্কস ছাড়া কিছুই নাই, অন্যান্য খাবারগুলা মানে দুই একদিনের মধ্যেই মানে ওনারা আর কি রেডি করবে, সব কিছু প্রিপারেশন নিচ্ছে আর কি। আমি একটা আইসক্রিম অর্ডার করছিলাম, আইসক্রিম খেতে খেতেই আমার ব্লগটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ফেসবুক পেজটা ফলো দিবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।